আপনি মসজিদে আসুন বা না আসুন, আপনি মসজিদে আসুন বা না আসুন, নামাজ পড়ুন বা না পড়ুন, ঠিকই কোনো একদিন আপনাদের এই মসজিদের খাটুলি, আপনি মসজিদে না এলেও ওই মসজিদের খাটুলি আপনার বাড়ি গিয়ে হাজির হয়ে যাবে, আপনাকে বহন করার জন্য গিয়ে হাজির হয়ে যাবে। আমার বাবা জীবন ভাইরা আমার, আপনি যাই হন না কেন, আপনি যাই হন, যেই হন, যেরকমই হন না কেন, আপনাকে কোনো একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনি যেই হন, আপনি যাই হন, আপনি যেমনই হন না কেন, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সেই কারণে বলবো, নামাজগুলি পড়ুন। দেখবেন যখন কোনো ভিখারি আপনার দরবারে এলো, কোনো ভিখারি আপনার কাছে এলো, কোনো সাহায্যকারী আপনার কাছে সাহায্যের জন্য আপনার আবেদন করলো, হাত পাতলো, আপনি ওকে এটা ওটা বলে ঘুরিয়ে দিন। আপনার কাছে আসার আগে ও আপনার চেয়েছিল আমার আল্লাহর কাছে, আমার আল্লাহ আপনার ঠিকানা দিয়ে ওকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আপনি যতটুকু পারবেন দেবেন। যদি দেওয়ার মতো সমর্থ আপনার নাই, টাকা পয়সা নাই, আপনি সুন্দর সুন্দর ওকে দুটি ভালো কথা বলে ওকে আপনি ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন। আজকে দিতে পারলাম না, কালকে আসুন, আজকে আপনি পরশু আসুন, ঘুরিয়ে দেন। আপনার ওই ভালো কথাটা ওটাও সাদকা হয়ে যাবে। আপনার সুন্দর যে আচরণ, সুন্দর যে ব্যবহার, সুন্দর যে কথাটা, এটা আপনার সাদকা হয়ে যাবে। বাবা জীবন ভাইরা আমার, আপনার সুন্দর কালো কুসকুসের চুল আল্লাহ যদি বলে পাকিয়ে দেব, পৃথিবীর কোনো আপনার বিকল্প হাত নাই, কোনো রাস্তা নাই, আপনি সারা জীবন আপনার কাঁচা রাখবে। সুন্দর দাঁত আল্লাহ একটা একটা করে আল্লাহ ফেলে দিবেন, একটা একটা করে ঝরে যাবে, কারো ক্ষমতা নাই আপনার চিরদিন সেই দাঁতকে আপনার টিকিয়ে রাখবে। আমার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সে কারণে বলবো, সে কারণে বলবো পাঁচ ওয়াক্ত নামাজগুলি আপনার দয়া করে আদায় করুন, আপনার হারাম বর্জন করুন, হালাল রুজি খা খেয়ে জগৎ থেকে আপনার ভালো ভালো আমল নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ব্রাদার ইসলাম, এই দুনিয়া আল্লাহ রাসূল বলেছেন আমাদের জন্য আপনার ভাড়া বাড়ির মতো। একটা ভাড়া বাড়ি, ভাড়ার দোকান, ভাড়ার বাড়ি আপনি যতই সাজান না কেন, যতই গুছান না কেন, যতই রং প্লাস্টার করুন না কেন, আপনার চুক্তি মোতাবেক চুক্তি শেষ হয়ে যাবে, আপনাকে ভাড়ার বাড়ি, ভাড়ার দোকান ছেড়ে আপনাকে ছেড়ে দেওয়া লাগবে, আপনাকে ছাড়তে হবে, যেহেতু আপনি ভাড়া নিয়েছিলেন। অনুরূপ বাবাজি, আপনি যতই দুনিয়াদারি করুন না কেন, দুনিয়া দুনিয়া আপনি দুনিয়ার মোহে ছুটেন না কেন, আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি অর্জন করুন না কেন, যখন আপনার সময় ঘনিয়ে আসবে সব ছেড়ে দিয়ে আপনাকে আপনার আসল ঠিকানা, আসল বাড়ি, আপনার কবরে যাওয়া লাগবে। যেমন আপনার সুন্দরভাবে ভাড়ার বাড়ি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে সাজিয়েও আপনার থাকতে পারলো না, চুক্তি মোতাবেক কোনো হুকি দেওয়া হলো, ওর ভাড়া জায়গা দেওয়া হয়েছিল ওকে সরিয়ে দেওয়া হলো। অনুরূপ আপনি যতই যাই করুন না কেন, এই দুনিয়া আপনার জন্য ভাড়া বাড়ির মতো। ওকে যখন আপনার ভাড়া বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, আপনাকে দুনিয়া ছেড়ে কবরে চলে যাওয়া লাগবে।